রহিম চাচা জমিনে কাজ করার সময় একটা সোনার হাড়ি দেখতে পায়। এটা দেখে রহিম চাচা চমকে গেল। আর এদিকে ওদিকে দেখে কেউ যেন রহিম চাচাকে দেখে না। আর সোনার হাড়িটা নিয়ে যেয়ে অন্য জায়গায় লুকিয়ে রাখলো। আর এদিকে একটা গ্রামের মানুষ রহিম চাচাকে সোনার হাড়ি লুকোতে দেখলো। রহিম চাচা দেখতে পায় জমিদার তার জমিনের দিকে আসতেছে। জমিদার রহিম চাচাকে বলতে লাগলো,
কালাম ভাই, জমিটার মাটিটা একটু ভালো করে কাটিস। গত 3 বছর ধরে এই জমিতে কোনো আবাদই হয় না।
জমিদার ভাই, এই জমিত কোনোদিন আবাদ হবার নাই। এই জমিটা এই যে শুধু বালু আছে।
কালাম ভাই, তুই ঠিকই করছিস, এই জমিনে তো কোনো মাটি নাই, শুধু বালু। তার জন্য তো উপরের মাটিটা কেটে নিচ্ছি, যদি আবাদ হয়।
এই জমিতে আর কোনোদিন আবাদ হবারও নয়।
ভালো সে একটা খরিদ্দার দেখে জমিটাকে বিক্রি করে দিতে হবে।
জমিদার ভাই, তার থেকে ভালো হবে জমিটা বেচে দাও।
আচ্ছা ভাই, তুই কাজ কর, আমার একটু কাজ আছে, আমি একটু আসি।
আচ্ছা জমিদার ভাই, ঠিক আছে, তোমরা যাও, মুই জমির কাজটা ঠিক মতন করে দিম।
আচ্ছা ঠিক আছে, করে নিস। আমাদের ওই পারের জমিটা তোমাদের মধ্যে থেকে কেউ কিনবেন?
জমিদার ভাই, তোমার ওই পারের জমিটাতে খালি তো বালু, মাটি তো নাই, কত হলে বেচবেন?
আমাদের ওই পারে 2 বিঘে জমি আছে, 1 বিঘে জমি বেচবো। 1 বিঘে জমির দাম হচ্ছে 6 লাখ টাকা। তোমাদের মধ্যে থেকে কেউ কিনবেন?
জমিদার ভাই, তোমার জমি থেকে সোনার হাড়ি বেরিয়েছে।
কি বলছিস তুই?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
চল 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 চল। কিরে কালাম ভাই, আরে মোর জমি বলে সোনা হাড়ি পাইছিস রে?
না তো জমিদার ভাই, লাদেন মনে হয় এই মুড়িটা দেখছে, বুঝছেন? এই মুড়িটা কোথাও সোনা হাড়ি মনে করছে ভাই।
তুই যদি সোনা হাড়ি পাসিস তাহলে মোক দেস, মুই তোকে 10,000 টাকা দিম।
হ্যাঁ, মুই সোনা হাড়ি পাঙে নাই, মুই কোথা থেকে দিম তোমাক?
আচ্ছা কালাম ভাই, তুই কাজ কর, চল।
কাজ শেষে সোনার হাড়িটা মোর নিয়ে জোয়াই খাইবে। যে জমিদার চালাক, জমিদার টের পাইছে। মোর আজকে এটা বাড়ি নিয়ে যাওয়া, কাজের সাথে নিয়ে যাওয়াই খাইবে বাড়ি।